পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এরই মাঝে এসআইআর এর প্রস্তুতি এবং কার্যকারিতা নিয়ে সিইও দপ্তরে বৈঠক ডাকেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। শুক্রবার বিকেলের এই ভার্চুয়াল বৈঠকে সমস্ত অতিরিক্ত জেলা নির্বাচন আধিকারিক থেকে state level master trainers, sector magistrate এবং অ্যাসিস্ট্যান্ট সেক্টর ম্যাজিস্ট্রেটদের যোগদানের নির্দেশ দেওয়া হয় মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে। মূলত ইআরও এইআরওদের এসআইআর সম্পর্কিত প্রশিক্ষণ দিতেই বৈঠক বলে সূত্রের খবর। এদিকে সিইও দপ্তরের পুরনো ওয়েবসাইট বাতিল, চালু হলো নতুন ওয়েবসাইট। কারণ 2002 সালের ভোটার তালিকায় নাম আছে কিনা দেখতে চাইছিলেন বহু মানুষ। একই সঙ্গে লগ ইন করায় অকেজো হয়ে পড়েছিল ওয়েবসাইট। সমস্যার সমাধানে নতুন ওয়েবসাইট চালু করল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। দিনভর ঘটনার ঘনঘটা। দমদম বিধানসভার 276টি বুথে বিএলও হিসেবে যাঁদের নিযুক্ত করা হয়েছে তাঁদের প্রায় 50-এর বেশি অস্থায়ী রাজ্য সরকারি কর্মচারী। এদের বিএলও পদ থেকে সরানোর দাবিতে কমিশনে চিঠি দেয় বিজেপি। তাদের আরও অভিযোগ, দমদম বিধানসভার 262 নম্বর বুথে বিএলও হিসেবে নিযুক্ত করা হয়েছে অমলেন্দু চক্রবর্তী নামে এক ব্যক্তিকে, যিনি অশিক্ষক কর্মী, তৃণমূল নেতা বলে এলাকায় পরিচিত। বৃহস্পতিবার সিইও দপ্তরে আয়োজিত সর্বদলীয় বৈঠকে বিষয়টি উত্থাপন করলে বাধে বাদানুবাদ। তারপরেই বিএলওর পদ থেকে অমলেন্দু চক্রবর্তীকে সরিয়ে দেওয়া হয় কমিশনের তরফে। তবে একজনকে সরালে হবে না, সাফ দাবি বিজেপি নেতৃত্বের।
তো আজকে যখন আমরা এসছি, আজকে আমরা জানতে পেরেছি এদের মধ্যে একজন যে পলিটিক্যালি ইনক্লাইন্ড এবং সে তৃণমূল পার্টির পোর্টফোলিও হোল্ড করে, তাকে যে আমি কমপ্লেনটা জানিয়ে গেছিলাম, অমলেন্দু বলে ছেলেটি, একে আজকে ইতিমধ্যেই চেঞ্জ করে দেওয়া হয়েছে বিএলও হিসেবে। নতুন বিএলও অলরেডি অ্যাপয়েন্ট করে দেওয়া হয়েছে। এটা আমি মনে করি আমাদের এই রাজনৈতিক এই মুভমেন্টের জয়। এবং আজকে আমি এসছি, আরও বাকি যে 50-এর কাছাকাছি বিএলও আছে যারা পার্মানেন্ট চাকরি করে না, তাদেরকেও
তারা কি মানে কিসে কাজ করে?
তারা অঙ্গনবাড়ি ওয়ার্কার, ক্যাজুয়াল স্টাফ কে না, বাকি সবাইকে চেঞ্জ করতে হবে যারা পার্মানেন্ট না।
অন্যদিকে নো এসআইআর নো এনআরসি এই দাবিকে কেন্দ্র করে সরব এপিডিআর বা গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে ডেপুটেশন দেওয়া হয় সংগঠনের তরফে। এসআইআর এর কোনো প্রয়োজন নেই বলে মত এপিডিআর এর।
আমরা মনে করছি এটা নির্বাচন কমিশনের এখতিয়ার নেই। নির্বাচন কমিশনার অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে এই কাজটা করছে এবং নির্বাচন কমিশন যেটা হারাচ্ছে সেটা হচ্ছে তার যে ইন্ডিপেন্ডেন্স ছিল, তার যে সার্বভৌমত্ব ছিল সেটাকে সে হারিয়েছে। পুরোটাই আমাদের মনে হয়েছে ইউনিয়ন গভর্নমেন্টের যে সরকার যে আছে আমাদের দিল্লির, তাদের অঙ্গুলি হেলনে চলছে এই পুরো প্রক্রিয়াটা। এবং আমরা মনে করি এসআইআর করার কোনো প্রয়োজন নেই।
যে ইলেকশন কমিশন যেটা বলছে যে বিহারে যে SIR, that should be treated as a model SIR, আমরা সেটাকে কন্টেস্ট করেছি। আমরা বলছি এটা মডেল এসআইআর নয়। এসআইআর এর বাদ্যি বাজানোর দরকার নেই, কারণ যত দিন যাবে কিন্তু এর ফলাফল আরও খারাপ হবে।
কিছু মানুষকে এখানে নিশানা করা হয়েছে। দেখা যাচ্ছে যে 2002 থেকে এখনো পর্যন্ত, মানে 42 বছরের মধ্যে যাদের বয়স, এই মানুষজনগুলোকে তাদের কাছে যা যা নথি চাইছে, বা আমরা যদি দেখি, আরও দেখি যে আমাদের দলিত মহিলা, মুসলিম সম্প্রদায়ের মানুষজনের কাছে যা যা নথি চাইছে সেখানে কিন্তু একটা বড় অংশের নাম বাদ যাচ্ছে, এটাতেই আমাদের আপত্তি।
ভোটার তালিকার এই সংশোধনী নিয়ে রাজনৈতিক তরজা চলছেই। গরম তাওয়ায় রুটি সেঁকছে বিরোধীরা, তা বলাই বাহুল্য। অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামাল ও শান্তনু সাহার রিপোর্ট, Calcutta news.